হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমরা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ইন্ট্রোটা একটু অন্যভাবে দিলাম, তোমরা সবাই বুঝতেই পারছো। তো ভাবছি এরকমভাবেই ইন্ট্রো দেবো এবার থেকে। তো যাই হোক, এখন রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মুড়ি খাওয়ার তরকারি, মানে আলু ছেচকি হচ্ছে। এই যে দেখে নাও একটুখানি, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শুধু আলুর ছেচকি হচ্ছে। আর এখানে হচ্ছে ভাত, আর করবো মুগের ডাল। এই যে প্রেসারে বসিয়ে দিয়েছি, মানে বসাইনি এখনও, চাপাবো, তার জন্য রেডি করে রেখে দিয়েছি। আর এই যে টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু ভাজবো আর ডাল করব, আর কিছু করবো না। সাড়ে নটা বাজে, এখনও মেয়েটা ঘুমাচ্ছে, ওঠেনি। তো আমি এদিকে সমস্ত কিছু রান্নার জোগাড় করে নিয়েছি। ও উঠলে ওকে এবার ব্রাশটা করিয়ে খাইয়ে দেবো। স্কুলে যাব টিফিনটা নিয়ে আসতে, দেরি আছে, দশটার সময় করে যাব। তো মুড়ি খাওয়ার তরকারিটা কেন করছি বলো তো? আজকে হচ্ছে তোমার দাদাভাইয়ের ঠাকুরের কাঠামোর জন্য একটা ভাই লেগেছে কাজে, তো ও মুড়ি খেয়ে বাড়ি চলে যাবে, তার জন্য তরকারিটা চাপিয়েছি। এদিকে দেখো, এটা তো আমার মা উঠে বসে আছে মশারির ভেতরে। এদিকে কথা বলতে বলতে আমার মেয়েও উঠে পড়েছে। এই যে আমার খেপি মা, মা বলো তো গুড মর্নিং, বলো তো, বলো গুড মর্নিং। খেপি মা, খেপি মা। তো বন্ধুরা এদিকে মুড়ি নিয়ে চলে এসেছি, খাবো এবার। আর ওদিকে তোমার দাদাভাই খাচ্ছে। আর এই যে ভাইটা ওই কাজে এসেছে, এর নাম সঞ্জয়, ও আগেও এসেছে, তোমরা তো দেখেছো। আর আমার মেয়েটাকে দেখো, এই খাইয়ে দিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে রেডি করিয়ে খাইয়ে দিয়েছি ছাতু, আর এখন ওর বাবার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে। তো চলো খেয়ে নিই। ওদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার খালি আলুটা ভাজবো, ডালটা চাপিয়ে দিয়ে এসেছি, পরে আসছি আবার। ওদিকে মুড়ি খেয়ে মেয়ের টিফিনটা নিয়ে চলে এলাম স্কুল থেকে, এনে এই আলু ভাজাটা চাপালাম। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, তোমাকে বললাম ডাল বসিয়ে দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তো আলু ভাজাটা হয়ে গেলে শুধু ডালটা সাঁতলে নেবো, ব্যাস রান্নার ছুটি, মানে রান্না হয়ে গেল কমপ্লিট। তারপরে হচ্ছে এইগুলো গোছ গাছ করে মেয়েটাকে স্নান করাবো। এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে, দশটা পঁয়ত্রিশ হয়েছে। আর ওদিকে দেখো এখনও বিছানা তুলিনি, বিছানাটা এবার তুলবো, তুলতে হবে। ওদিকে এগুলো সেরে নি কাজগুলো। তারপর
এদিকে সব কিছু কাজ সেরে নিয়েছি, মানে বিছানা তোলা বাকি ছিল, বিছানাটা তুলে নিয়েছি, সেটা দেখতেই পাচ্ছ। আর ওদিকে বাসন কোসন মেজে মেয়েটাকে স্নানও করিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে চলে এসেছি এখানে খাওয়াতে। এখন ঘড়িতে বারোটার মতো বাজে, আর এদিকে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি ডাল আর আলু ভাজা দিয়ে ভাত। তো স্কুল থেকে খিচুড়ির সাথে আধখানা ডিম দিয়েছিল, তো সেই আধখানা ডিমটাও লাস্টে খাইয়ে দিয়েছিলাম। ওর শরীরটা খুব একটা ভালো নয়, নাক দিয়ে জল গড়াচ্ছে, মুখটা মনে হচ্ছে ভালোও লাগছে না। অনেক কষ্ট করে দেখতেই পাচ্ছ এটা সেটা বলে কি বলছি আমি নিজেও জানি না।
তো ওকে ভুলিয়ে ভালিয়ে এরকম করে খাইয়ে দিচ্ছি। কদিন ধরেই ওকে এভাবেই খাওয়াচ্ছি। আগেতে কার্টুন চালাতে হতো, কিন্তু কদিন ধরেই আমি কার্টুনটা চালানো বন্ধ করে ভুলিয়ে ভালিয়ে যা পাচ্ছি কিছু একটা গল্প বলে ওকে খাইয়ে দিচ্ছি। আর ও যত বড় হচ্ছে একটু বুঝছে তো, তাই জন্য আমি একটু চোখ রাঙালেই না ও ভয়ে আর কিছু আমাকে বলতে পারছে না কার্টুনের কথা। সবসময় তা বলে বকি না, মানে যখন কথা শোনে না একদমই তখন ওকে বকা দিতে হয় একটু, কিছু করার নেই। এখন না বকলে আমি পরে আর কিছু করতে পারবো না, আটকাতে পারবো না। এই কার্টুন দেখাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তো যদিও বা আমারই দোষে হয়েছে, কারণ আমি প্রথম থেকে দেখিয়ে এসেছি, তাই এখন আমাকেই আটকাতে হবে।
তো ওদিকে সব কাজ টাজ করে নিয়েছি, জল এসেছিলো, জল ফল সব তোলাও হয়ে গেছে। আর মেয়েটাকে তো খাইয়ে দিলাম দেখলে, ও এখন মানে তক্তপোষে বসে বসে খেলছে। আর এই যে আমি এখন বসে বসে কোনাটাটা খাচ্ছি, তার জন্য এখানে এসেছি মানে কারখানাতে, আর ও ঘরে আছে বাবার সাথে। তো তোমার দাদাভাই নিয়ে এলো, এখন সিধে আনতে গেছিলো, ঠাকুর হয়েছিল এক জায়গায়, ওখান থেকে সিধে দেওয়ার কথা ছিল আজকে। তো সিধে দিয়েছে অনেক কিছু, এটা ওটা সেটা দেয়, প্রত্যেকটা ঠাকুর গেলেই পাই আমরা। তো আর আইসক্রিমটা কিনে নিয়ে এলো দুপুরবেলা। তো এটা ওটা সেটা বলতে কি বলতো, গামছা একটা করে দেয়, আর যারা গামছা দেয় না তারা শাড়ি দেয়। আর অনেকেই মানে বেশিরভাগই শাড়ি দেয় না, গামছাটাই দেয়। একটা করে নতুন গামছা আর চাল একুশ টাকা না হলে এগারো টাকা, আর হচ্ছে কিছু সবজি, কিছু ফলমূল, এ সমস্ত। আবার এক এক জায়গা থেকে মশলাপাতিও দেয় দেখেছি। তো এটা ঠাকুর গেলে নাকি দিতে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে মিস্ত্রি দাদারা কেউ লাগেনি, কালকেরও লাগেনি, তার জন্যই কালকে আর ভ্লগ বানাইনি। ভাবছি যে কি বলবো তোমাদেরকে সারাদিনে সেই একই জিনিস, আর ভালোও লাগছিল না, এনার্জি নেই আর শরীরে, মানে এত গরম পড়েছে যে কি বলবো। আর তোমরা তো জানো আমাদের ঘর থেকে বাইরে বেরোলেই এরকম রোদ্দুর, তার জন্য আর ভালো লাগছিল না, তাই কালকে ভ্লগ বানাইনি। আজকেও আসেনি মিস্ত্রি দাদারা কাজে, তো ভাবলাম যে আজকে একটা ছোটোখাটো ভ্লগ বানিয়ে নিই। আর মিস্ত্রি দাদাদের কাজ বাকি আর বেশি নেই, ধরতে গেলে শুধু ওদের একদিন লাগলেই মোটামুটি কমপ্লিট করে দেবে ওরা। শুধু প্লাস্টারটা হবে, আর হচ্ছে এখানে একটা কলের চাতাল করা হবে, এই যে বস্তাগুলো যেখানে আছে ওখানে এই আমাদের যে কল, এই যে যেটা রয়েছে ওই চাতালটা ভেঙে দেব, কারণ ওখান দিয়ে আমাদের কমন রাস্তা, তার জন্য ওখানটা ফাঁকা রাখা। তো এই সাইডটা করে একটা কলের চাতাল করে নেবো, আর কলটা পরে টেনে নেবো এখান থেকে। আর ব্যাস এটুকুই, মানে ছুটকো ছাটকো কাজ কিছু আছে, আর প্লাস্টারটা বাকি আছে ব্যাস। ওদের হাতের স্পিড আছে, ওরা একদিন লাগলেই মোটামুটি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আর একবার ছাউনি করে যে কাকাটা, তো তাকে বলতে হবে বাইরেটা ছাউনি করে বাইরেটা ঘিরে নেব। তো কালকে লাগবে বলেছে ওরা, জানি না কি করবে। তো বন্ধুরা এই দেখো আমার মেয়ে ঘরে কি করছে, ও বসে বসে ওপরে খেলা করছিল, এই যে যত রাজ্যের বাসন কোসন নিয়ে খেলামবাটি খেলছে। আর এখানে দেখো বসে বসে মিষ্টি খাচ্ছে, আর এই মিষ্টিটা সিধে থেকে দিয়েছে, এই যে প্যাকেটটা।
সিধে থেকে এটা দিয়েছে, আর দিয়েছে এই যে গামছা, চাল, আর এখানে ফল আছে, আম, সবেদা, লেবু, বেদানা, শসা, লিচু, এ সমস্ত দিয়েছে। তো যাই হোক, এখন দেড়টা বাজে, এবার খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই গেছে হচ্ছে কাকাদের বাড়িতেও কাজে যেত, কিন্তু একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, ওই করে করে আর যাওয়াই হলো না। বিকেলে এক জায়গায় যাবে, তার জন্য আর এই বেলাটা কাজে গেল না। বিকেলে যাবে বলতে ওরই একটা বন্ধু আছে সুকলান, ওর সাথেই ওর কিছু কাজে হেল্প করতে যাবে। তুমি খাও, আমি খাবো না, তো তাই এবেলা আর কাজে গেল না। আর এই যে দেখো, মিষ্টি খেতে পারছে না বলে আমাকে খাইয়ে দিতে এসছে। তুই খা, তুমি খাও। হুম। তো বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমি দেখো সমস্ত কাজটা সেরে ওদিকে গাটা ধুয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো এই চুলটা আঁচড়ে এই বসেছি একটু। ওদিকে আমার মেয়েকে দেখো, এই চুলটা বেঁধে দিলাম অনেকদিন পরে। তো একটু ফল কেটেছিলাম, যে ফলগুলো সিধে থেকে দিয়েছিল সেগুলো খেলো না, সর্দি করেছে, আবারও দেখছি নাক দিয়ে জল বেরোচ্ছে। এই কিছুদিন আগেই সর্দিটা হয়েছিল, ডক্টর বললেন যে ভেতরে সর্দি নেই, তার জন্য কাশি হচ্ছিলো বলে কাশি সিরাপটা শুধু দিয়েছে, সর্দির কোনো সিরাপ দেয়নি। তো ওটা খেয়েই ঠাকুরের সাথে ভালোই হয়ে গেছিলো, কিন্তু আবারও দেখছি সর্দিটা হয়েছে। হবে না, যা গরম পড়েছে, খালি ঘেমে ঘেমে ঘামটা শরীরে বসে বসেই এই জিনিসটা হচ্ছে। তোমার দাদা ভাইয়েরও সর্দিটা করেছিল, ওকে এই তুলসী পাতাটা দিয়ে দিয়ে ওর সর্দিটা কমেছে। আর মেয়েটাকে তো এখন গরম জলে তুলসী পাতা অতটা দিই না, ঠান্ডা জলেই দিই। তো আবারও গরম জলে দেওয়া শুরু করেছি, এই এখন একটু খাইয়ে দিয়ে তারপরে হরলিক্স দিয়ে বিস্কিট দিয়ে খাইয়ে দিলাম। জুনিয়র হরলিক্স কিনে নিয়ে এসে দিয়েছে ওর দিদুন, মানে আমার মা এনে দিয়েছে জুনিয়র হরলিক্স। তো জুনিয়র হরলিক্স খাওয়াচ্ছি, খেতে চাইছে না, একটু একটু করে এতটা দুধে হাফ চামচ দিয়ে ওটাকেই ওকে খাওয়াচ্ছি এখন। তো চলো ওদিকে তোমার দাদাভাই বেরিয়ে গেল। বিকেলে তোমাদেরকে বললাম যে ও ওর একটা বন্ধুর কাজের জন্য একটু যাবে, তো তার জন্যই ও গেছে। আর আমি এদিকে রুটিগুলো করে নেব, আগে মেয়েটাকে একটু পড়াতে বসাবো, তারপরে ওদিকে রুটি করব। আর দেখি কি করা যায়। ওবেলাকার কিছুই রাখিনি, কারণ প্রচণ্ড গরম, কিছু রাখলে থাকবেও না। তোমার দাদাভাই অনেকটা রাত্রে খায়, তখন সাড়ে এগারোটা বারোটা বেজে যায় ও খেতে খেতে। তো তার জন্য আমি করবো এখন রুটি, আর দেখি কি করা যায়। আর তার আগে সন্ধ্যেটা দিয়ে দেবো। আর প্রচণ্ড মশা, একটা মশা মারা ধূপও জ্বালতে হবে। এখানে পাখা চলছে, দেখো আওয়াজ হচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ, কতটা শুনতে পাচ্ছ আমি জানি না আমার কথাটা, তো সেটা পরেই বুঝতে পারবো যখন আমি শুনবো। তো বন্ধুরা চলো তাহলে আজকে আর কিছু তোমাদেরকে বলার নেই, এইটুকুই। ভ্লগটা রেখে দিচ্ছি, এখানেই শেষ করে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। কেমন লাগলো আজকের ভ্লগটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে একটু উৎসাহিত করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট বন্ধুটার পাশে থেকো। আজকের মতো তাহলে বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।